তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমি হরিশ বর্মন, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel Sincere Harish Barman. শুরুতে আজকে আমি তোমাদের বলবো যে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটা কেউ স্কিপ করবে না, লাস্ট পর্যন্ত দেখবে, ঠিক আছে? কারণ আজকে আমার মনে হলো যে এই ভিডিওটার মাধ্যমে তোমাদের এটা বার্তা দেওয়া উচিত যারা মিসলেনিয়াস পার্ট টু এক্সামিনেশনের জন্য, ঠিক আছে, যারা খুবই চিন্তিত রয়েছে, কারণ তোমাদের ক্যাপি কনস্টেবলের যে এক্সামিনেশনস রয়েছে, কলকাতা পুলিশ এক্সামিনেশন যে রয়েছে, তার একটা তোমাদের একটা মেসেজ দেওয়া হয়েছিল, যে নোটিশ একটা ভাইরাল হয়েছিল, সেখানে তোমাদের একটা ডেট মেনশন করে দিয়েছিল, ঠিক আছে? তো ভিডিওটা কেউ স্কিপ করবে না, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব, ঠিক আছে? আর একটা কথা বলে দিচ্ছি, যারা আমাকে নতুনভাবে দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, কারণ এই চ্যানেলের মাধ্যমে আমি তোমাদের সমস্ত কিছু ইনফরমেশন সঠিক প্রদান করি, ঠিক আছে? তো ভিডিওটা কেউ স্কিপ করবে না, ঠিক আছে? লাস্ট পর্যন্ত দেখবে এবং বোঝার চেষ্টা করবে, ঠিক আছে? আমি কি বলতে চাচ্ছি দেখো, তোমাদের কলকাতা পুলিশ, ঠিক আছে, তোমাদের কলকাতা পুলিশ এবং এই ডাব্লিউবিপি পুলিশ, ঠিক আছে, ডাব্লিউবিপি, তো তোমাদের কলকাতা পুলিশ এবং ডাব্লিউবিপি পুলিশ তোমাদের কিন্তু আগে কলকাতা পুলিশ এক্সাম মানে তোমাদের ফর্ম ফিল আপ হয়েছিল, তারপর তোমাদের ডাব্লিউবিপি ফর্ম ফিল আপ হয়েছিল। তো কি মানে তোমাদের গতকালকে একটা নোটিশ ভাইরাল হয়েছিল, যেখানে তোমাদের বলে দেওয়া হয়েছিল যে কলকাতা পুলিশের যে এক্সামিনেশনস তোমাদের এই এইটিন মে, ঠিক আছে, eighteen May two thousand twenty five তোমাদের কলকাতা পুলিশ examinations prelims examinations হতে চলেছে, ঠিক আছে? বাট যখনই এই নোটিশটা ভাইরাল হলো কালকে, অনেকে কিন্তু মাথার মধ্যে একটা চিন্তা এসে গেছে যে আরে এই date eighteen May two thousand twenty five যে তোমাদের কলকাতা পুলিশের এক্সামিনেশনস মেনশনেট করে দিয়েছে, একটা মেসেজ দিয়েছিল, সেটা কিন্তু ভাইরাল নোটিশ ছিল না অফিসিয়ালি, ঠিক আছে? তো সেই ডেটে তোমাদের কিন্তু মিসলেনিয়াস এক্সামিনেশন যে রয়েছে, ঠিক আছে, এই মিসলেনিয়াস এক্সামিনেশন যে রয়েছে সেটাও কিন্তু তোমাদের সেম ডেট রয়েছে, ঠিক আছে, সেম ডেট রয়েছে। তো এটাও কিন্তু তোমাদের ওই এইটিন মে, ঠিক আছে, eighteen May two thousand twenty five. তো এবার সবথেকে যেটা বিষয় রয়েছে, চিন্তিত রয়েছে এই সমস্ত স্টুডেন্ট যারা miscellaneous part two examinations mains এক্সামিনেশনের জন্য প্রিপারেশনস নিচ্ছে। তারা বলছে, গতকালকে আমাকে টেলিগ্রামে বলতেছে, অনেকজনে বলছিল যে দাদা তাহলে কি আমাদের এই মিসলেনিয়াস যেটা আমাদের অ্যানুয়াল ক্যালেন্ডার কিছুদিন আগে আমরা দেখলাম সেখানে সমস্ত কিছু মেনশনেট করে দিয়েছে, তাহলে কি miscellaneous part two examinations postponed হতে যাচ্ছে? কারণ একই দিনও তো দুটো এক্সাম কোনোভাবেই কন্ডাক্ট করানো সম্ভব না। আমি তোমাদের বলবো যে পশ্চিমবঙ্গ সরকারের কাছে সমস্ত কিছু সম্ভব, ঠিক আছে? সেখানে স্টুডেন্টের উপর কী প্রভাব পড়লো কী প্রভাব পড়লো না সেটা ওদের কোনো যায় আসে না, ঠিক আছে? কেন আমি তোমাদের এই কথাটা বললাম, কারণ একটা কথা মনে রাখবে, এটাকে আমরা একটু সাইড করে নেব, এই বিষয়টা একটু সাইড করে নিয়ে আরেকটা বিষয় তোমাদের তুলে ধরবো, সেটা হলো দু হাজার একুশে তোমাদের ডাব্লিউবিসিএস এর এক্সামিনেশন, তোমাদের ডাব্লিউবিসিএস এর এক্সামিনেশন এবং পুলিশ এক্সামিনেশন যে রয়েছে, পুলিশ এক্সামিনেশন যে রয়েছে তোমাদের একই দিনে কন্ডাক্ট করানো হয়েছিল। তো তাহলে সেখানে যদি সম্ভব, এটা হয়েছিল কবে? দু হাজার একুশে, ঠিক আছে? তা এটা যদি সম্ভব তাহলে তোমাদের দু হাজার পঁচিশে কেন সম্ভব না? এটা একটা মেইন প্রশ্ন। দ্বিতীয়ত আমি তোমাদের যেটা প্রশ্ন করতে চাই, ঠিক আছে, এটা আমি তোমাদের বললাম। এবার আমি তোমাদের বলবো যে kp কনস্টেবল এক্সামিনেশন নিয়ে যে একটা তোমাদের মেসেজ দেওয়া হয়েছিল, এই যে নোটিশটা তোমরা দেখতে পাচ্ছ, এই নোটিশে পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছিল যে কলকাতা পুলিশের এক্সামিনেশন তোমাদের eighteen May two thousand twenty five হতে চলেছে। কিন্তু যখন তোমরা অফিসিয়াল মানে পিআরবির অফিসিয়াল অফিসে যাবে, সেখানে কোনোভাবে তোমাদের এমন কোনো নোটিশ প্রকাশ করেনি যে তোমাদের কলকাতা পুলিশের এক্সামিনেশন অথবা ডাব্লিউবিপি পুলিশের এক্সামিনেশন তোমাদের বলে দিয়েছিল। এটা অ্যাকচুয়ালি ডিপার্টমেন্ট থেকে একটা ভাইরাল নোটিশ। তো এবার আমি তোমাদের যেটা বলতে চাই যে এই নোটিশটা তোমাদের বলে দিয়েছিল eighteen May two thousand twenty five, যে নোটিশকে কেন্দ্র করে কিন্তু অনেকেই কিন্তু স্টুডেন্ট কিন্তু প্রভাবিত হচ্ছে, কারণ উচ্চ মাধ্যমিকের পরীক্ষা এবং মাধ্যমিকের পরীক্ষা পার হয়ে কিন্তু একটা সঠিক একটা ডেট বলে দেওয়া হয়েছিল। যে নোটিশ দেখার পরেই অনেক স্টুডেন্ট কিন্তু এটা ভাবছে যে হয়তো বা eighteen May two thousand twenty five হবে। তো আমি তোমাদের বললাম সেম ডেট যদিও হয়, এটা যদি সত্যি যদি তোমাদের eighteen May two thousand twenty five Kolkata পুলিশের এক্সামিনেশানস হতে যাচ্ছে, তাহলে কিন্তু ভাববে যে তোমাদের সেম ডেটে তোমাদের দুটি এক্সামিনেশনস পড়লো, এক তো তোমাদের কলকাতা পুলিশের এক্সামিনেশনস, দ্বিতীয়ত তোমাদের মিসলেনিয়াস এক্সামিনেশন। তো আমি তোমাদের বলবো যে এই যে মিসলেনিয়াস এক্সামিনেশন যে রয়েছে, যারা মিসলেনিয়াস এক্সামিনেশনের জন্য যারা পার্ট টু মানে মেন্স এক্সামিনেশনের জন্য যারা প্রিপারেশনস নিচ্ছ, তোমাদের একটা কথা বলবো যে এটা হান্ড্রেড টু হান্ড্রেড পার্সেন্ট আমি তোমাদের বলবো এটা তোমাদের same date eighteen May two thousand twenty five এই ডেটেই হবে, তোমাদের কোনোভাবে পোস্টপোনেট হবে না। কারণ আমি তোমাদের একটা কথা বলে দিচ্ছি যে কলকাতা পুলিশের যে নোটিশটা তোমাদের বারবার অনেক ইউটিউবার্স হাইলাইট করতেছে যে eighteen May two thousand twenty ফাইভে তোমাদের এক্সামিনেশন হবে, সেটা কিন্তু তোমাদের ভাইরাল নোটিশ। আর যখন কোনো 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 কিছু যখন নোটিশ আমরা পিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে বলো, এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে বলো, রেলওয়ে তোমাদের যে কোনো অফিসিয়াল ওয়েবসাইটে যখন আমরা কোনো কিছু নোটিশ দেখতে পারি না, তখন সেই নোটিশটাকে আমরা কী ভাবি, ফেক নোটিশ ভাবি। তো এটাকে আপাতত তোমরা এই যে নোটিশটা রয়েছে এই নোটিশটাকে তোমরা আপাতত এটাকে ফেক নোটিশ হিসেবে মানবে। বাট ডেট যেটা রয়েছে এটা কোনো না কোনো দিক দিয়ে আমার মনে হচ্ছে তোমাদের কলকাতা পুলিশের এক্সামিনেশনস এবং ডাব্লিউবিপি পুলিশের যে এক্সামিনেশনস রয়েছে, যা আমি তোমাদের অনেক আগে থেকে বলতেছি যে এপ্রিল এবং মে মাস, ঠিক আছে, এবং এপ্রিল এবং মে মাসে তোমাদের এই ডাব্লিউবিপি এবং কলকাতা পুলিশের এক্সামিনেশনস তোমাদের হতে চলেছে, ঠিক আছে। এই দুই ডিট এই দুইটি ডেট তোমরা হাইলাইট করে রাখবে, মানে সরি এই দুটি মাস, ঠিক আছে। কলকাতা পুলিশের এক্সামিনেশনস এবং ডাব্লিউবিপি পুলিশের এক্সামিনেশন সেটা তোমাদের দ্রুত গতিতে হচ্ছে। এবং যে সমস্ত স্টুডেন্ট তোমরা ভাবতেছো যে ওবিসি কেস মিটমাট না হওয়া পর্যন্ত হচ্ছে না, তো আমি তোমাদের বলবো ওবিসি কেস আজ টোয়েন্টি এইট জানুয়ারি, ঠিক আছে, আজকে যদিও নাও হয় তোমাদের eighteen February two thousand twenty ফাইভে তোমাদের আবারও হতে চলেছে। এবং সেটা যেটা আমি তোমাদের একটা কথা বলে দিচ্ছি যে ওবিসি কেস তোমাদের আজ উঠুক অথবা তোমাদের ফেব্রুয়ারি মাসে উঠুক, তোমাদের ফাইনাল হিয়ারিং হচ্ছে, সেটা তোমরা মাথায় রাখবে। এবং তোমাদের যেটা লং টাইম দিয়েছে, যেটা তোমাদের kp কনস্টেবল এক্সামিনেশন মে মাসে, এক তো তোমাদের ফেব্রুয়ারি মাসে তোমাদের ওবিসি কেস মিটমাট হওয়ার চান্সেস অনেকটাই রয়েছে ফাইনাল হিয়ারিং।
এবং তোমাদের যে kp কনস্টেবল এক্সামিনেশন তোমাদের কিন্তু লং টাইম দিয়েছিল, যেটা তোমাদের মে মাসে, ঠিক আছে। তা এটা কিন্তু কোনো না কোনো দিক দিয়ে এটা কিন্তু মাথায় রাখবে যে হয়তো বা এই ডেট অথবা আগে পিছিয়ে হতে পারে, ঠিক আছে। আমি তোমাদের এটা বলছি না যে নোটিশটা ভাইরাল হচ্ছে ওটাই ওই ডেটেই সেম ডেটেই হবে, এটা না, ঠিক আছে। হয়তো বা আগে হতে পারে অথবা পরে হতে পারে, ঠিক আছে। এটা কিন্তু তোমরা মাথায় রাখবে। দ্বিতীয়ত আমি তোমাদের যেটা বিষয় নিয়ে কথা বলতে চাই যে ডাব্লিউবিসিএস এবং তোমাদের পুলিশ এক্সামিনেশন দু হাজার একুশেও কিন্তু তোমাদের দুটি এক্সামিনেশন কিন্তু একই রকমভাবে কন্ট্যাক্ট করানো ছিল একই দিনে, ঠিক আছে। এটা কিন্তু মাথায় রেখে তোমরা চলবে, ঠিক আছে। এর জন্য বলছি এই ডেটকেও তোমরা হেলামি ভাববে না, এই ডেটকেও তোমরা হেলামি ভাববে না। এটা তো তোমাদের কনফার্ম ডেট, এটা তো তোমাদের একটা ভাইরাল টেন্টেটিভলি ডেট হিসেবে তোমরা মানতে পারো। দ্বিতীয়ত যেটা বলতে চাই যে এর আগের ভিডিওতে আমি তোমাদের বলে দিয়েছিলাম যে ডাব্লিউবিপি এক্সামিনেশন আগে হবে এবং কলকাতা পুলিশের এক্সামিনেশন পরে হবে। এটা কিন্তু আমার নিজস্ব বক্তব্য না, ঠিক আছে। এটা আমি আপডেট তোমরা জানো এই চ্যানেলের মাধ্যমে আমি তোমার যে সমস্ত ইনফরমেশানস দিই অফিসিয়ালিভাবে এবং সমস্ত কিছু আপডেট পাওয়ার পর আমি তোমাদের প্রদান করি। দ্বিতীয়ত আমি তোমাদের বলবো এই ডাব্লিউবিপি কনস্টেবলের এক্সামিনেশন যে রয়েছে এখানে তোমাদের কতগুলো, এখানে তোমাদের ধরে নাও বারো হাজার বারো হাজার বারো হাজার রয়েছে, ঠিক আছে, ধরে নাও বারো হাজার। আর এখানে কত, এখানে টু থাউজেন্ড প্লাস রয়েছে, ঠিক আছে, এখানে টু থাউজেন্ড প্লাস রয়েছে। কিন্তু একটা দিক দিয়ে মন মাথায় রাখবে যে এই ডাব্লিউবিপি এবং পুলিশ, কলকাতা পুলিশ যেহেতু এটা অ্যাপ্লিকেশন আগে হয়েছে এবং ডাব্লিউবিপির যে এক্সামিনেশন যে রয়েছে, সরি ডাব্লিউবিপি যে রয়েছে এটা কিন্তু পরে হয়েছিল, মানে কলকাতা পুলিশের পর। তাহলে তোমাদের লজিক দিয়ে যদি তোমরা ভেবে দেখো কলকাতা পুলিশের আগেই এক্সাম হচ্ছে, নিয়োগপত্র আগেই হচ্ছে। কিন্তু আমরা পশ্চিমবঙ্গের সবাই বাসিন্দারা, আমরা পশ্চিমবঙ্গের বাসিন্দারা আমরা জানি যখন কোনো কিছু নিয়োগ, যেমন দু হাজার সতেরো সালের যে আমরা টেট এক্সামিনেশন দেখে না, দু হাজার সতেরো সালে যে টেট আমরা রিক্রুটমেন্টে দেখেছিলাম, সেখানেও কিন্তু ভেবেছিলাম যখন দু হাজার একুশে এক্সামিনেশন হলো আমরা কিন্তু ভেবেছিলাম হয়তো বা হয় হবে না, মানে অনেক ডেট চেঞ্জ হয়ে যাচ্ছে, হয়তো বা হবে না। আর অন্যদিকে আমাদের মাথার মধ্যে একটা থট ঘুরে বেড়াচ্ছিল, সেটা হলো তোমাদের ঘুষ, কারণ ঘুষ ছাড়া কোনো কিছু হচ্ছে না। দ্বিতীয়ত আমি তোমাদের যেটা বলতে চাই সেটা কিন্তু বিধানসভা ভোটের আগেই হচ্ছে, মানে এটা স্বচ্ছভাবে অ্যাকচুয়ালি হয়েছিল, ভোটের আগেই হয়েছিল। সরি আমার বিধানসভা লোকসভা আমার মাথায় আসতেছে না, বাট সেটা কিন্তু ভোটের আগেই হয়েছিল এবং স্বচ্ছভাবে হয়েছিল, ঠিক আছে। এখানে কিন্তু অনেকেই কিন্তু ধারণা করেছিল যে এই যে তোমাদের টেট এক্সামিনেশন যে রয়েছে এটা যারাই পাশ করবে তাদের মানে মানে স্বচ্ছভাবে নেওয়া হবে, ঠিক আছে। আর বিশেষ করে আমরা তো আগে থেকে আন্দাজ করতে পারছি, বাট এখনও আমরা আন্দাজ করতে পারছি। তো এখানে মাথায় রাখবে তোমাদের দু হাজার ছাব্বিশে ভোট রয়েছে, ঠিক আছে, দু হাজার ছাব্বিশে ভোট রয়েছে, তার আগেই ডাব্লিউবিপি এবং কলকাতা পুলিশের এক্সামিনেশন কোনো না কোনোভাবে তোমাদের নিয়োগপত্র দুটির মধ্যে একটা আগে দিচ্ছে। এবার যেটা মেন প্রশ্ন আমি তোমাদের করতে চাচ্ছি, এই কলকাতা পুলিশের এক্সামিনেশনে তোমাদের যদি আগে নিয়োগপত্র দেয় সেখানে তো দু হাজার ক্যান্ডিডেট সিলেকশনস পাচ্ছে, ঠিক আছে। ধরে নাও যতগুলো দু হাজার প্লাস রয়েছে তো দু হাজার ক্যান্ডিডেট ধরে নাও সিলেকশন পাচ্ছে, এবং তোমাদের ডাব্লিউবিপি যে রয়েছে ধরে নাও বারো হাজার তোমাদের ক্যান্ডিডেট সিলেকশনস পাচ্ছে, এবং বারো হাজার ক্যান্ডিডেট সিলেকশনস পাওয়া মানে বারো হাজার ফ্যামিলি সিলেকশন, মানে ফ্যামিলি তোমাদের এই পশ্চিমবঙ্গ সরকারের অন্তর্ভুক্ত হওয়া, ঠিক আছে। এবং এটা কিন্তু আমি তোমাদের সমস্ত কিছু বিষয় ভেঙে দিতে পারছি না, কারণ তোমরা বুঝে নিতে হবে যে আমি কি বলতে চাচ্ছি, ঠিক আছে। তো এটা কোনো না কোনো দিক দিয়ে এটা তোমাদের দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে কোনো না কোনো দিক দিয়ে এটা কিন্তু একটা পজিটিভ একটা প্রভাব ফেলতে চাচ্ছে, ঠিক আছে। তার জন্য বলছি যে ডাব্লিউবিপি এটা কিন্তু আমার নিজস্ব ব্যক্তিগত বলা না, এটা আপডেট পাওয়ার পর আমি তোমাদের বলছি। এর জন্য নিউজ উঠে আসতেছে এবং আরটিআই করানোর পর তোমাদের পিআইবি থেকে রিপ্লাই আসতেছে যে হ্যাঁ তোমাদের ডাব্লিউবিপি এক্সামিনেশন নেওয়ার জন্য সমস্ত কিছু যা রয়েছে ওদের অফিসিয়ালিভাবে বলে দেওয়া হয়েছিল। আরটিআই রিপ্লাই করার পর বলেছিল যে হ্যাঁ সমস্ত কিছু রেডি রয়েছে, শুধু ওবিসি কেস এটাই জাস্ট, ঠিক আছে। তো এটা কোনো না কোনো দিক দিয়ে তোমাদের দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটে প্রভাব ফেলবে, ঠিক আছে, এটা কিন্তু মাথায় রাখবে। দ্বিতীয়ত তোমাদের যেটা বলতে চাচ্ছি, মিসলেনিয়াস এক্সামিনেশন দিয়ে যারা আমাকে টেলিগ্রামে কমেন্ট করতেছো যে দাদা পিছিয়ে যাবে কি না, তো এটা হান্ড্রেড টু হান্ড্রেড পার্সেন্ট তোমাদের ওই ডেটে থাকবে। এবং তোমাদের কলকাতা পুলিশ যে নোটিশটা ভাইরাল হচ্ছিলো তোমাদের এইটিন মে বলছিল, এটাকে তোমরা মানে একটা হেলামি ভাববে না, ও তোমরা মানবে যে এটা মানবে যে কলকাতা পুলিশ এবং ডাব্লিউবিপি এক্সামিনেশনস তোমাদের এপ্রিল এবং মে মাসে হবে, ঠিক আছে, এটা তোমরা মাথায় রাখবে। এটা মাথায় রেখে তোমরা পড়াশোনা করবে। দেখো দেখো আমি তোমাদের একটা কথা বলে দিচ্ছি যে ডাব্লিউবিপি তোমাদের একটা মাত্র এক্সাম হচ্ছে, কলকাতা পুলিশে তোমাদের প্রিলিম হচ্ছে, মেন্স হচ্ছে। তো এটা কিন্তু মাথায় রাখ, অনেকেই স্টুডেন্ট কিন্তু মাথায় রেখে পড়াশোনার লেভেল চালিয়ে যাচ্ছে। সেটা হলো তোমাদের যে কোনো প্রকারে দু হাজার পঁচিশে যে কোনো প্রকারের সিলেকশনস নিতে হবে, কারণ এই একটা তোমাদের কাছে টোপ একটা বিষয় যে রয়েছে। কারণ আমি তোমাদের একটা কথা বলে দিচ্ছি যে ন হাজার রিক্রুটমেন্ট নিয়ে অনেকে কিন্তু টোপ দিচ্ছে। আমরা নিউজ উঠে আসতেছে ন হাজার রিক্রুটমেন্ট হবে, মমতা ব্যানার্জিও বলেছিল যে ন হাজার রিক্রুটমেন্ট কয়েকদিন পর আসতে চলেছে, এটাই এখনও সিলেকশন দিল না, এক্সাম হলো না, তাহলে ন হাজার রিক্রুটমেন্ট কীভাবে হতে পারে? বাট এটা একটা টোপ, ঠিক আছে, কারণ দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট। আর যারা এই বিষয়কে সত্য মানে সত্যতার মানে ভিত্তিতে যারা দেখে নিচ্ছে যে হ্যাঁ ন হাজার রিক্রুটমেন্ট আসতেছে, এ বছরে পাবো না ও বছরে পাবো, তো আমি তোমাদের বলবো দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটের পর কি হবে কি হবে না এটা কিন্তু মাথায় ছেড়ে দাও। এবং যদিও হয় ন হাজার রিক্রুটমেন্ট মানে সিংহভাগটা কার দখলে যাচ্ছে সেটাও কিন্তু মাথায় রাখবে, ঠিক আছে। তার জন্য বলছি এটা একটা গোল্ডেন চান্স রয়েছে, ঠিক আছে। যদি তোমাদের এপ্রিল মে মাসে হয় তোমাদের কিন্তু জিরো লেভেল থেকে, আবারও বলছি জিরো লেভেল থেকে পড়া পড়া পড়লেও তোমরা কিন্তু হয়তো বা ফার্স্ট অ্যাটেম্পে ক্র্যাক করতে পারো, ঠিক আছে, এটা আমি তোমাদের বললাম, ঠিক আছে। আর কোনো না কোনো দিক দিয়ে যদি পজিটিভ যদি কিছু উঠে আসে তোমাদের এপ্রিল মে মাসে তোমরা কনফার্ম হিসেবে ধরবে, ঠিক আছে, কারণ এপ্রিল মে মাসে একটা হিউজ পরিমাণ একটা চান্সেস রয়েছে তোমাদের ডাব্লিউবিপি এবং কলকাতা পুলিশের এক্সামিনেশন হওয়ার, ঠিক আছে। এবং যে নোটিশটা ভাইরাল হচ্ছিলো অনেকে অনেকের মনের মধ্যে আতঙ্কিত একটা মনোভাব সৃষ্টি হচ্ছিলো, যারা বিশেষ করে যারা এখনও শুরু করেনি, যারা, ঠিক আছে, কলকাতা পুলিশ বলো ডাব্লিউবিপি এক্সামিনেশন বলো, যারা প্রিপারেশন যারা এখনও শুরু করেনি, যারা জিরো লেভেল জিরো লেভেলে রয়েছে, তারা তাদের মনের মধ্যে একটা আতঙ্কিত ভাব সৃষ্টি হচ্ছে, আর এই কলকাতা পুলিশের এক্সামিনেশন ডেট কি ফাইনাল হতে যাচ্ছে। তো এটা মাথায় রাখবে, এটা ভাইরাল নোটিশ, কিন্তু এটা মাথায় রাখবে এই নোটিশ কোনো না কোনো দিক দিয়ে সত্যতাও হতে পারে। মানে সত্য মানে ওই নোটিশে যে বলেছিল যে তোমাদের ডাব্লিউবিপি এবং কলকাতা পুলিশের এক্সামিনেশন তোমাদের eighteen May two thousand twenty ফাইভে হতে চলেছে, কোনো না কোনো দিক দিয়ে এটা সত্য হতে পারে, ঠিক আছে। তো এটা কিন্তু মাথায় রাখবে এবং বাক মানে ব্যক্তিগত এক্সপিরিয়েন্স যে রয়েছে সেটা কিন্তু তোমরা আন্দাজ করতে পারছো, প্রেডিকশনস করতে পারছো যে উচ্চ মাধ্যমিক মাধ্যমিক রয়েছে, তারপরে একটা তোমাদের লং ডেট বলে দিয়েছিল, সেটা তোমাদের মে মাসে, ঠিক আছে। এটা কোনো না কোনো দিক দিয়ে হতেও পারে, ঠিক আছে। আর আমি তোমাদের যেহেতু এটা যেহেতু ভাইরাল নোটিশ, আমি এই চ্যানেলের মাধ্যমে তোমাদের এটা গ্যারান্টি সহকারে বলবো না যে তোমাদের ওই ডেটে হবে, বা আমি তোমাদের আগেও বলে দিয়েছিলাম যে হয়তো বা পিছিয়ে যেতে পারে অথবা এগিয়ে যেতে পারে, বাট হিউজ পরিমাণ চান্সেস রয়েছে এটা এগিয়ে আসা, ঠিক আছে। এটা কিন্তু মাথায় রাখবে। আর তোমাদের বলে দিলাম সব কিছু। আর মিসলেনিয়াসে যারা টার্গেট নিয়ে পড়তেছো মেন্স এক্সামিনেশনের জন্য, তোমরা পড়ে মানে পড়তে থাকো, তোমাদের প্রিপারেশনস কন্টিনিউ রাখো, ঠিক আছে। তোমাদের ডেট কোনোভাবে চেঞ্জেস হচ্ছে না, এটা কিন্তু মাথায় রাখবে, ঠিক আছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে, এবং তোমাদের যদি ব্যক্তিগত যদি কোনো বক্তব্য থাকে তোমরা কমেন্ট করে বলতে পারো, ঠিক আছে, আমি রিপ্লাই দিয়ে দেবো। আর যারা টেলিগ্রামে যারা জয়েন হও নয়, তোমরা টেলিগ্রামে জয়েন হয়ে যাবে, কারণ ছোটো ছোটো আপডেটগুলো যে রয়েছে আমি তোমাদের টেলিগ্রামে দিয়ে দিই, ঠিক আছে। এবং বাদ বাকি তোমাদের একটা গ্রুপ করে দেবো, মানে হোয়াটসঅ্যাপ গ্রুপ, আর তোমরা চাইলেও আমরা ব্যক্তিগত আমার সঙ্গে কথা বলতেও পারো, ঠিক আছে। আর বাদ বাকি যে রয়েছে আমি তোমাদের বলেই দিলাম, কারণ একটা কথা মাথায় রাখবে যে এসএসসি জিডি যে রয়েছে তোমাদের কিছুদিন পর আমরা দেখলাম দু হাজার চব্বিশ মানে চব্বিশের যে রিক্রুটমেন্টটা রয়েছে, কিছুদিন আগে আমরা দেখলাম রোজগার মেলা হলো, ঠিক আছে। বিধানসভা ভোটের আগে যদি হয় তাহলে হয়তো বা দু হাজার পঁচিশে আমার যা আন্দাজ করতে পারছি দু হাজার পঁচিশে যে এসএসসি জিডির যে যেটা তোমাদের রোজগার মেলা সেটাও কিন্তু ইভেন্ট হচ্ছে। তো অ্যাকচুয়ালি কোনো না কোনো দিক দিয়ে ইলেকশনের দিক দিয়ে কিন্তু এখানে বলো, তোমরা বলো যে বিজেপি বলো, তারপরে টিএমসি বলো, কোনো না কোনো দিক দিয়ে একটা টার্গেট হচ্ছে, কারণ এখানে এই দিক দিয়ে রয়েছে এসএসসি জিডি, আর ওই দিক দিয়ে ওবিসির কারণে আটকে রয়েছে সেটা তোমাদের ডাব্লিউবিপি। তো যদি মানে কোনো কিছু কারণে যদি ডিসমিসড হয়ে যায়, ওবিসি আপডেট পজিটিভ বার্তা উঠে আসে, তাহলে হয়তো বা তোমাদের ডাব্লিউবিপি তো কলকাতা পুলিশে তোমাদের রোজগার মেলাও তোমাদের এই দু হাজার ছাব্বিশ মানে বিধানসভা ভোটের আগে হয়তো বা তোমাদের ইভেন্ট করতে পারে রোজগার মেলা, ঠিক আছে। কারণ ভোটের উপর প্রভাব ফেলা বলে কথা, ঠিক আছে। তো বাকিটা আমি তোমাদের বললাম না, তোমরা আন্দাজ করতে পারছো কি বলতে চাচ্ছি, ঠিক আছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। Thank you.